পেট ভরে খাওয়ার জন্য যে সবসময় দামি, দামি খাবার লাগবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে একদম সাধারণ খাবারগুলোও কিন্তু পেট ভরে খাওয়া যায়, একদম তৃপ্তি নিয়েও খাওয়া যায়। তো সেরকমই একটা আইটেম আজকে আমি তৈরি করতেছি। আর এখানে হচ্ছে একদম সাধারণ খাবার, সেটা হচ্ছে আলু ভর্তা করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখানে কিছু সিদ্ধ আলু করে নিয়েছি। আর এই আলুগুলোকে আলু ভর্তার মতোই আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে একটু লবণ দিয়ে আমি হচ্ছে মেখে নিয়েছি। এরপর হচ্ছে এটাকে একটা শেপ দিয়ে নিব। শেপ দিয়ে তারপর হচ্ছে এটাকে কোট করার জন্য আমি এখানে আটা নিয়েছি, আর আটার মধ্যে একটু কোট করে নিয়েছি। এরপর হচ্ছে এগুলো ডুবো তেলে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজতে হবে। তারপর হচ্ছে এগুলো হাই হিটে ভাজতে হয়, নয়তো কিন্তু এগুলো নরম হয়ে ভেঙে যায়। এর জন্য হচ্ছে একদম হাই হিটে এগুলোকে ডুবো তেলে ভেজে ভাজি করতে হবে, একদম লাল লাল ফ্রাই করে নিতে হবে। এইভাবে করে আলু ভর্তা করে একবার খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়। আমার বাসায় তো এই আলু ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। এইভাবে করে যদি বানিয়ে দিই তাহলে ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করে। সেদিন আর ওদের আর কিছু প্রয়োজন হয় না, শুধু এটা হলেই হবে, অনেক বেশি খুশি হয়। গতানুগতিকভাবে না খেয়ে একটু ঘুরিয়ে খেলে সাধারণ খাবারগুলো কিন্তু অসাধারণ লাগে। সবসময় একই রকম খেয়ে কিন্তু একঘেয়েমি লাগে। এই কারণে একঘেয়েমি কাটতে কিন্তু এই ধরনের একটু ঘুরিয়ে পেঁচিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাবো একটা ভর্তা তৈরি করতে। আর ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কিছু রসুন নিয়েছি। এখানে আমার বড় বড় তিনটা রসুন ছিল, আর তিনটা রসুনকে আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়েছি তার মধ্যে টেলে। তারপর হচ্ছে এখানে বেশ খানিকটা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচের ঝাল অনেক বেশি পছন্দ করি, যার কারণে এখানে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আর কমিয়ে দিতে পারেন, ঝাল যার যার পছন্দ মতো। ঝাল বেশি হলে আমার কাছে মনে হয় যেন ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। ঝাল ছাড়া ভর্তা একদম সম্পূর্ণ অপূর্ণ লাগে। এই কারণে আমি মানে সবসময় ঝালটা আর কি পছন্দ করি। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু চাপা শুটকি নিয়েছি। হালকা একটু তেল দিয়ে তারপর হচ্ছে এই শুটকিগুলো আমি ভালোভাবে একটু টেলে নিচ্ছি। একটু করে তেল দিলে তার মধ্যে দেখা যায় শুটকিগুলো লেগে যায় না, নয়তো কিন্তু সবগুলো শুটকি এখানে একদম মেল্ট হয়ে লেগে যায়। যার কারণে হচ্ছে আমি একটু হালকা করে তেল দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি, মানে একটু টেলে নিচ্ছি আর কি। আর এই শুটকিগুলো এত সুবাস, আমার কাছে এত ভালো লাগে এই শুটকির ঘ্রাণটা। আমার কাছে সব শুটকির চাইতে এই চাপা শুটকির ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। যার কারণে দেখা যায় যে সবসময় হচ্ছে আমি চাপা শুটকির ভর্তাটা খাই। আর এই চাপা শুটকি যখনই তাওয়ার মধ্যে পড়ে তখন একদম মেল্ট হয়ে যায়। ভালো মানের চাপা শুটকি হলে কিন্তু খেতে দারুণ হয়, যে কোনো কেউ পছন্দ করবে। তো আমি হচ্ছে এখানে যা বড় বড় কাটা ছিল সেগুলো একটু বেছে নিচ্ছি। আর এখন হচ্ছে সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটা বাটনা নিয়েছি, বাটনার মধ্যে হচ্ছে আমি যেই রসুন কাঁচামরিচ আমি টেলে নিয়েছিলাম সেগুলো এখন ভালোভাবে একটু এখানে ডলে নিচ্ছি। এতে করে একটু একদম মিহি হবে না, তবে খেতে কিন্তু খারাপ লাগবে না। এরপর হচ্ছে আমি যে শুটকিগুলো নিয়েছিলাম সেগুলো একটু কাটা বেছে তারপর এগুলো একটু ভালোভাবে আমি ডলে নিচ্ছি। আর এই বাটনার ভর্তা কিন্তু আলাদা একটা টেস্ট আছে। চাইলে আপনার পাটায় বেছে নিতে পারেন, তবে একদম মিহি করে আমি বাটিনি, মিহি করে বাটলে একটা টেস্ট, আর এইভাবে করে ভর্তা করলে আরেকটা টেস্ট। আমি একটা মিস্টেক করেছিলাম, সেটা হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজটা আমি পরে অ্যাড করেছি। আর এখন হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে এই বাটনা দিয়ে আমি বাটনার মধ্যে আমি ঘষে একদম পেস্ট করে ফেলতেছি, যতটুকু করা যায় আর কি। এই বাটনার ভর্তাটা কিন্তু আলাদা একটা মজা আছে, যারা বাটনাতে ভর্তা খান তারা তো জানেন। তো আমি হচ্ছে ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভর্তা কমপ্লিট হওয়ার পর মনে হলো যে হাই, আমি তো পেঁয়াজ দিই নাই। তো পেঁয়াজটা একটু হাতের মধ্যে ভালোভাবে ডলে নিয়ে তারপর পেঁয়াজটা এভাবে করে আমি একটু মিক্স করে নিয়েছি, এতেই কিন্তু টেস্টটা ভালো আসে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আমার পুরোপুরি খাবার রেডি। এই সাধারণ খাবারগুলো দিয়ে কিন্তু একদম পেট ভরে ভাত খাওয়া যায়। কিছুদিন পর পর দেখা যায় যে ভর্তা আমার খেতেই হয়। মাছ মাংস খেতে খেতে যখন বোরিং লাগে তখন কিন্তু ইচ্ছে করে যে যে কোনো ভর্তা দিয়ে সাধারণভাবে একটু খাই, তাতে করেই একদম তৃপ্তি লাগে। তো যাই হোক, আমার হচ্ছে আজকের ভর্তা আর এই আলু ভর্তাটা একদম কমপ্লিট। এভাবে সাধারণ খাবারগুলো একটু সাজিয়ে গুজিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে, একদম তৃপ্তি সহকারে খেতে পারে। এভাবে করে বাসায় একবার ট্রাই করতে পারেন। সাধারণ খাবার দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে পেট ভরে ভাত।